হ্যাঁ, একটি মেয়ে চুপে চুপে তোমার প্রেমে পড়লে সেটি তুমি 5টি ইশারাতে বুঝতে পারবা ও তোমার উপর সত্যি সত্যি তোমার প্রেমে পড়ছে কিনা। শেষের ইশারাটায় তুমি 80% কনফার্ম হয়ে যাবা। তো সেই 5টি ইশারা জেনে নেওয়ার আগে একটি কথা বলে নেই, তোমার প্রিয় মানুষটির নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখো। নাম্বার 1, স্মাইল বাট হাইডলি, অর্থাৎ তোমাকে দেখে ও চুপে চুপে হাসবে এবং সেটি ও তোমাকে কখনো বুঝতে দেবে না। আর তুমি যদি কখনো এটি দেখেও ফেলো, ও লজ্জায় মুখ ফিরিয়ে নেবে এবং ও অনেক লজ্জা পাবে। হ্যাঁ, এটি যদি তোমার সাথে ঘটে থাকে তাহলে তুমি বুঝতে পারো ও তোমাকে চুপে চুপে ভালোবাসে। নাম্বার 2, ট্রাই টু চ্যাটিং, অর্থাৎ তোমার সাথে কথা বলার চেষ্টা করবে। তোমার সাথে কথা বলার জন্য ও কাছে থাকার চেষ্টা করবে এবং যে কোনো একটি বাহানা খুঁজে বের করবে, তোমার সাথে কথা বলার জন্য পাগলের মতো হয়ে যাবে। হ্যাঁ, এমনটিই যদি হয় তাহলে তুমি বুঝতে পারো চুপে চুপে তোমাকে ও পছন্দ করে। নাম্বার 3, ট্রাই টু নিয়ারেস্টে, অর্থাৎ ও তোমার কাছে থাকার চেষ্টা করবে। অর্থাৎ তোমার জব প্লেস হোক অথবা তোমার শিক্ষা প্রতিষ্ঠান হোক অথবা তোমার প্রাইভেট হোক, তোমার কাছে থাকার জন্য ও অনেক বাহানা খুঁজবে এবং ও কাছে থাকার জন্য ও যদি এরকম করে থাকে তাহলে তুমি নিশ্চিত হয়ে বুঝে নাও ও তোমাকে চুপে চুপে পছন্দ করে। Number 4, any time prepare for help, তোমাকে সাহায্য করার জন্য ও সবসময় প্রস্তুত থাকবে। তুমি এমন একটি সাহায্যের কথা বললা যেটি ওর পক্ষে সম্ভব নয়, কিন্তু ও কখনো সরাসরি রিজেক্ট করবে না। ও সবসময় চেষ্টা করবে, বলবে হ্যাঁ আমি চেষ্টা করে দেখতেছি, আমি পারলে তোমাকে জানাবো, কিন্তু ও কখনো একদম রিজেক্ট করে দিয়ে চলে যাবে না। ও তোমাকে সবসময় হেল্প করার জন্য চেষ্টা করবে। নাম্বার 5 জানার আগে একটি কথা বলে নেই, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দাও। নাম্বার 5, জেলাস ফিল, তোমাকে দেখে জেলাস ফিল করবে এবং তোমাকে দেখে রাগ করবে। হ্যাঁ, তুমি যদি অন্য মেয়ের সাথে কথা বলো বা অন্য কারোর সাথে কথা বলো তাতে ওর রাগ হয় এবং জেলাস ফিল হয়, তাহলে তুমি 80% কনফার্ম হয়ে যেতে পারো ও তোমাকে সত্যি সত্যি তোমাকে পছন্দ করে এবং চুপে চুপে তোমাকে চায়। হ্যাঁ, এটিই হচ্ছে লাস্ট ইশারা যেটির মাধ্যমে তুমি 80% কনফার্ম হয়ে যেতে পারবা। ভিডিওটি বুঝতে বা কনফিউশন লাগলে আবার দেখো। তোমার প্রিয় মানুষটির নামটি না জানালে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার মূল্যবান সময় অনেক অনেক ভালো কাটুক।